আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে নিজে একটি সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক আইডি খুলবেন বা অ্যাকাউন্ট খুলবেন, সেই প্রসেসটি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে আপনি শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলে যাবেন সরাসরি আপনার ফেসবুক অ্যাপে। সো বন্ধুরা, ফেসবুক অ্যাপে আসার পর তারপরে আপনারা এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট নাও অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে, সরাসরি এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাবেন ক্রিয়েট নাও অ্যাকাউন্ট নামে যে অপশন রয়েছে, এখানে আরেকটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার ফার্স্ট নেম এবং শিওর নেম দিতে হবে। তো এখান থেকে আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি ফেরদৌস এবং শিওর নেম দিয়ে নিলাম রহমান। এভাবে আপনারা দিয়ে নেবেন। এটা ফেসবুকের নতুন আপডেট, এভাবে দিতে হবে আপনাকে। এভাবে প্রথম নাম লিখতে হবে, তারপরে এখানে আপনার শিওর নাম হিসাবে কিছু লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর তারপরে আপনাদের এখানে দেখতে পাবেন নেক্সট যে বাটন রয়েছে, এখানে একটি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার জন্ম সাল সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি আপনার বার্থডে সিলেক্ট করে দিবেন। তো বার্থডে সিলেক্ট করা দেখতে পাচ্ছেন উপরে অপশন রয়েছে, সরাসরি এখান থেকে আপনি আপনার বার্থডে সিলেক্ট করে দিবেন। আপনার জন্ম তারিখ এমনভাবে সিলেক্ট করবেন যেন আঠারো বছরের উপরে থাকে। আঠারো বছর নিচে থাকলে কিন্তু ফেসবুক আপনাকে ফেসবুক খুলতে দিবে না। তাও এখান থেকে সিলেক্ট করে নিয়ে তারপরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন রয়েছে, সরাসরি নেক্সট একটি ক্লিক করে দিবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি পুরুষ নাকি মহিলা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে ফিমেল এবং মেল দুটো রয়েছে। তো ফিমেল মানে মহিলা এবং মেল মানে পুরুষ। তো এখান থেকে সব বন্ধুরা, এখান থেকে আমি মেল সিলেক্ট করে নিলাম। মেল সিলেক্ট করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন রয়েছে, নেক্সট বাটনে একটি ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে, যে নাম্বারটি আপনার ফোনে রয়েছে। তো এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার এখান থেকে দিয়ে নেবেন। তো ফোন নাম্বার দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে যে অপশন রয়েছে, সরাসরি নেক্সট একটি ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। তো আপনি এখান থেকে একটি পাসওয়ার্ড দিবেন। আমি এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে নিলাম। পাসওয়ার্ডটি আপনি লিখে রাখবেন যাতে আপনার পরবর্তী মন থাকে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ, সেভে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এগ্রি দেখতে পাচ্ছেন, এগ্রিতে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, এগ্রিতে ক্লিক করার পর এখান থেকে আপনার একটি প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো এক পিকচার এখানে ক্লিক করে আপনি প্রোফাইল সেট করে নিতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর তারপর এখান দেখতে পাচ্ছেন টুন নাও, টুন অন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করে দেবেন, আবার ক্লিক করে দেবেন। তো এখান থেকে স্কিপ করে দেওয়ার পর এখান থেকে আপনার ফ্রেন্ড শো করবে। এখান থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন। তো এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে আপনি দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে কিন্তু একটি ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এই ছিল ভিডিও। যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে প্রোফাইলে ক্লিক করে এখান থেকে আপনি চাইলে কিন্তু প্রোফাইল পিক এবং কাভার ফটো অ্যাড করতে পারেন। তো এইভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নেবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।